আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গুরুত্বপূর্ণ একটা বিষয় জানানোর চেষ্টা করব। আপনাদের হুরুপ রয়েছে, খুরুজ রয়েছে এবং ইকামা এক্সপায়ার। আপনারা অনেকেই চাচ্ছেন যে সৌদি আরবে থাকবেন না, দেশে ফেরত যাবেন। তো আপনারা যদি অ্যাকচুয়াল দেশে ফেরত যেতে চান তাহলে আপনাকে কোন প্রসেসটা মেনটেন করতে হবে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কোনো প্রকার দালালের ধরার প্রয়োজন নেই। আপনি যদি আপনার এই সিস্টেমগুলো মেনটেন করেন তাহলে অবশ্যই চলে যেতে পারবেন। আপনার ইকামা এক্সপায়ার কিংবা আপনার হুরুপ রয়েছে অথবা আপনার খুরুজ রয়েছে, তো এই সিস্টেমগুলো মেনটেন করলে কিন্তু অ্যাকচুয়াল আপনি বাংলাদেশে ফেরত যেতে পারবেন। অনেক প্রবাসীরা প্রশ্ন করে যে ভাই আমার হুরুপ রয়েছে, খুরুজ রয়েছে, পুলিশের কাছে ধরা দিয়ে কি দেশে ফিরবো? পুলিশের কাছে ধরা দিলেও আপনি দেশে ফিরতে পারবেন, তবে ইকামা যাদের এক্সপায়ার, ইকামা এক্সপায়ার প্রবাসীদেরকে বর্তমানে কিন্তু দেশে পাঠানো হচ্ছে না। মানে আপনাদেরকে পুলিশ স্টেশনে যদি ধরেও নিয়ে যায়, নিয়ে যেয়ে ফিঙ্গারটা নিয়ে তারপর ছেড়ে দেন। আর সফর জেলের কাহিনী যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে অনেকটা করুণ একটা কাহিনী। কারণ এর আগে আমি কোর্টে উঠেছিলাম একদিন, এইবার সৌদি আরবে আসার পর আমি একদিন কোর্টে উঠেছিলাম, সেটা অনেকটাই লম্বা হিস্টোরি, এটা এই ভিডিওতে বলার চেষ্টা করব না। তবে আপনাদের যাদের প্রশ্ন থাকে যে ভাই আমি দেশে ফেরত যাব, তাদের প্রশ্নের উপর ভিত্তি করে আজকের যেহেতু এই ভিডিওটি আমি করতেছি, আপনি যদি চান সৌদি আরব থেকে দেশে ফিরতে পারবেন, কোনো প্রকার দালালের প্রয়োজন নেই, কোনো প্রকার এজেন্সি লাগবে না, কোনো প্রকার বাটপারি সিস্টেমও লাগবে না। আপনার এক্সিট আপনি লাগাতে পারবেন। যদি আপনার হুরুপ থাকে কিংবা খুরুজ থাকে, পুলিশের কাছেও ধরা দেওয়ার প্রয়োজন নেই। পুলিশের কাছে ধরা দিলে আপনাকে সফর জেলে থাকতেই হবে। আর সফর জেলের যে অবস্থা, আপনাকে 24 ঘন্টা এসির ভিতরে থাকতে হবে, আপনি বাইরের আলো দেখতে পারবেন না যতদিন থাকবেন। দেখা যাচ্ছে যে আপনার কিসমত যদি ভালো হয়ে থাকে, মানে মেন হচ্ছে কপাল, কপালটা যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি 7 দিনের মধ্যে দেশে ফিরতে পারেন কিংবা এর আগেও দেশে ফিরতে পারেন যদি দালালকে টাকা দেন। আর আপনি যদি অ্যাকচুয়াল বেশি দিন হয়ে যায় তাহলে ওইখানে টিকাটা অনেকটাই সমস্যা। আপনার একদিনই মনে হবে যে এক বছর, এরকমটা মনে হবে। সেই ক্ষেত্রে যদি কারো কারো 1 মাস কিংবা 1.5 মাস, কারো কারো 2 মাসও হয়ে থাকে, যাদের 1 মাসের উপরে যায় তাদের অবশ্যই একটা ঝামেলা রয়েছে। সেই ঝামেলার জন্য কিন্তু সফর জেল থেকে আপনাকে দেশে পাঠায় না। এখন বিভিন্ন প্রবাসীর সাথে আপনার পরিচয় হবে, তখন কিন্তু তাদের এই সিচুয়েশনগুলো দেখে ডিপ মোটিফাই হয়ে যাবেন এবং অনেকটাই জটিল সমস্যায় পড়ে যাবেন। এই সফর জেলে অনেক প্রবাসী মৃত্যুবরণ করে একটা মাত্র কারণে, রাতের বেলাও এসি চলে, রাতের বেলা তাপমাত্রা কিন্তু এমনি ঠান্ডা, সেই এসি আপনি বন্ধ করতে পারবেন না, লাইট বন্ধ করতে পারবেন না। আর খাবার যে দেয়, সকালবেলায় কিন্তু খাবার দেয়, একটা রুটি দেয়, এরপর হচ্ছে আপনার একটা জুস, একটা দুধ। সকালের খাবারটা আমি মনে করি মোটামুটি একটুখানি হলেও ঠিক রয়েছে, কিন্তু দুপুরের যে খাবারটা দেয় সেটা একটা প্লেটে যেখানে চারজনের খাবার, চারজনের খাবার হয় না, সেখানে 20 জন 30 জন খাবার খায়। তাহলে আপনি এক মুঠ করে হলেও আপনি খাবারটা মানে খেতে পারবেন, কিন্তু ওই খাবারের ভিতরে একটা মেডিসিন দেয় যেটা আপনার শরীরটা একেবারে অবশ করে ফেলে। তো এই হচ্ছে মূলত তথ্য। রাতের খাবারও সেম সিস্টেম। সকালের খাবারটা মোটামুটি আমি বলতে পারি একটুখানি মেনে নেওয়া যায়, তবে সফর জেলে অনেকটাই কষ্ট, অনেকটাই সমস্যা, অনেকটাই জটিল জটিল সমস্যা। আপনারা বলতে পারেন যে কম্বল দেয় না, সেখানে পুলিশকে যদি আপনি বলেন যে এত ঠান্ডার ভিতরে থাকবো কিভাবে, সে একটা কথাই বলে, হাদা মাফি গুরফা হাদা সিজিল। এখন ওইখানে আপনাকে আর কোনো কিছু করার থাকে না। অ্যাকচুয়াল আমরা হচ্ছি বাঙালি, আর সেখানে কিন্তু সৌদিরাও ওই অবস্থায় রয়েছে। সৌদিদের টাকা রয়েছে, তারা টাকা দিয়ে কিনে কিনে খাচ্ছে কিংবা টাকা দিয়ে যেটা প্রয়োজন সেটা আনতে পারতেছে। সেখানে বাঙালি রয়েছে, 5 টাকার খাবার আনবেন, তাকে দিতে হবে 50 টাকা, তো 45 টাকায় কিন্তু তাকে হাদিয়া দিতে হয়। বাঙালিরা এত পরিমাণ জাউরামি করে ওইখানে। তো যাই হোক, সেটা পরের বিষয়। আপনারা সফর জেলের মাধ্যমে যাতে না যান সেই জন্য ভিডিওটি আমি করতেছি। সফর জেলের মাধ্যমে আপনাকে যাওয়ার প্রয়োজন নেই, আপনি নিজে নিজে দেশে কিভাবে ফিরবেন। যাদের হুরুপ রয়েছে এবং খুরুজ রয়েছে এবং ইকামা এক্সপায়ার, তারা একটা বিষয় মেনটেন করতে পারেন। সেই মেনটেনটা হচ্ছে বাংলাদেশ দূতাবাস, জেদ্দা কনসুলার টিম আর নিজের ফাইল নিজে টানাটানি করা। বাংলাদেশ দূতাবাসের কাছ থেকে একটা ফাইল আপনি সাবমিট করে নিলেন, তারপরে বললেন যদি জাওয়াজাতে যেতে হয়, আপনি যদি জানেন যে আপনার কফিলের জাওয়াজাত অফিস কোনটা, যদি দাম্মামের প্রবাসী হয়ে থাকেন, রিয়াদের প্রবাসী হয়ে থাকেন কিংবা জিজানের প্রবাসী হয়ে থাকেন, চেষ্টা করবেন যে বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিমের কাছ থেকে ওই ফাইলটা করে নিয়ে নিজের কাগজপত্র নিয়ে নিজে দৌড়ানো। নিজের কাগজপত্র নিয়ে যখন নিজে দৌড়াবেন, কাজটা কিন্তু অতি তাড়াতাড়ি এবং অতি দ্রুত হবে। এই প্রসেসটা যখন আপনি একটা সিস্টেমে যাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। হয়তো একটু টাকা খরচ হবে, কারণ দৌড়াদৌড়ি করতে কিন্তু টাকা প্রয়োজন রয়েছে। আর বাংলাদেশ দূতাবাসে অল্প কিছু ফি রয়েছে, সেই ফিগুলো আপনাকে প্রদান করতে হবে। আর ওই ফিগুলো প্রদান করলে কিন্তু নিজের কাগজপত্র আপনি নিজে নিয়ে দৌড়াদৌড়ি করে আপনার যে বিষয়টা এটা আপনি সমাধান করে নিতে পারবেন। অ্যাকচুয়াল ওই বিষয়টা আপনি সমাধান করে যদি নিতে পারেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে অল্প দিনের মধ্যেই, 1 থেকে 1.5 মাসের মধ্যেই সম্পূর্ণ কাজ কমপ্লিট করে একজন বৈধ প্রবাসী যেভাবে দেশে ফেরে সামান সহ নিয়ে, আপনিও কিন্তু চাইলে সামান সহ নিয়ে দেশে ফেরত আসতে পারবেন। কিন্তু আপনার প্রসেসটা মেনটেন করতে হবে। বাংলাদেশ দূতাবাস একটা ফাইল সাবমিট করে, সেই ফাইলটা নিয়ে যায় হচ্ছে জাওয়াজাত অফিসে। আপনার কফিলের যে জাওয়াজাত অফিস রয়েছে সেখানে নিয়ে যায়, অনেক ধরনের তথ্য যাচাই বাছাই করে, আপনার বিরুদ্ধে কোনো মামলা রয়েছে কিনা, আপনি কারো কাছ থেকে টাকা ধার নিয়েছেন কিনা, কিংবা আপনি কারো কাছ থেকে কোনো কিছু নিয়ে ঝামেলায় পড়েছেন কিনা, কোনো মার্ডার কেসের আসামি কিনা, এগুলো অ্যাকচুয়াল যাচাই বাছাই হয়। জাওয়াজাত এগুলো যাচাই বাছাই করে তারপরে যখন আপনার ফাইলে সিগনেচার দিয়ে দেয়, তারপরে কিন্তু অ্যাকচুয়াল আপনার যে ফাইনাল এক্সিটের প্রক্রিয়াটা সেটা কিন্তু আরও দ্রুত হয়ে যায়। অল্প দিনের মধ্যে তারা আপনার ফাইনাল এক্সিটটা লাগিয়ে দেয়। ফাইনাল এক্সিটটা লাগিয়ে দেওয়ার পর সেই ফাইনাল এক্সিটের পেপারটা নিয়ে আপনাকে আবার চলে যেতে হবে বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিমের কাছে। যাওয়ার পর সেখান থেকে কিন্তু আপনার সম্পূর্ণ কাজগুলো ক্লিয়ার করে একটা বিমান টিকিট কাটবেন, নিজের টাকা খরচ করে বিমান টিকিট কেটে আপনি বৈধ প্রবাসীর মতো বৈধভাবে দেশে ফেরত আসতে পারবেন। তো এই সিস্টেমটা মেনটেন করে হাজারো প্রবাসী, আমাদের হাজারো প্রবাসী দেশে ফিরেছে। আপনার বাংলাদেশ দূতাবাসের কাছে যে হয়তো বাংলাদেশ দূতাবাস আপনাদেরকে একটু ইগনোর করতে পারে প্রথমে প্রথমে, তবে ইগনোর করলেও কিছু করার নেই, সমস্যা আপনার, সমাধান আপনাকেই করতে হবে। হাজারো লোকের ভিড়ে আপনার কাজ আপনি যদি নিজে নিজে করেন তাহলে অবশ্যই অবশ্যই সবার আগে আপনার কাজটা আপনি করতে পারবেন। তো এই সিস্টেমগুলো মেনটেন করে যে সকল প্রবাসীরা গিয়েছে তারা কিন্তু শেয়ার করেছে যে এই প্রসেসটা মেনটেন করতে হয়, এবং আমিও 3-4 জন লোক এই সিস্টেমে পাঠিয়েছি। অ্যাকচুয়াল আপনি যদি আপনার নিজের কাজটা নিজে করেন তাহলে অবশ্যই অবশ্যই সেই কাজের একটা মর্ম এবং মর্যাদা আপনি পাবেন, আরেকজনকে আপনি সাজেস্ট করতে পারবেন। আর নিজের কাজ নিজে না করে দালাল দিয়ে করলে আপনার টাকা তো যাবে যাবেই, আর একটা ভয় থাকে যে সেই কাজটা আদৌ হবে কি না, এ ধরনের একটা ভয় থাকে। তাই আমি বলবো যে সবচাইতে বেটার এবং ভালো সলিউশন হচ্ছে নিজের কাজটা নিজে করেন। যেহেতু দেশে ফেরার জন্য তাই করতেছেন, অল্প কিছু টাকা নিয়ে নিজে নিজে দৌড়াদৌড়ি করেন। আর এই দৌড়াদৌড়ি করার মধ্যে যদি পুলিশ আপনাকে ধরে, হুরুপ্রাপ্ত প্রবাসী এবং হুরুপ্রাপ্ত প্রবাসী, সেক্ষেত্রে তো আর করার কিছু নেই, আপনার কপালে জেল রয়েছে, আপনাকে জেল কেটে দেশে ফিরতে হবে। তো আশা করি যে তথ্যগুলো দিলাম আপনারা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে হাজারো প্রবাসী রয়েছে তাদেরকে শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।